করবে। আমি আপনার মাধ্যমে বলতে পারি, এই দেশকে নিয়ে যেন কেউ কেউ খেলা করে না। আমরাও বলে দিচ্ছি যে এই আওয়ামী লীগকে বাদ দিয়ে কোন নির্বাচন বাংলার মাটিতে হবে না। No Sheikh Hasina, no election, no vote, no vote. আমরা কোনো অবস্থাতেই এই নির্বাচন হতে দেব না। কোনোভাবেই ইউনূসের অধীনে নির্বাচন হতে পারে না, অধীনে পারে না, বাংলার জনগণ হতে দেবে না ইনশাল্লাহ।
এই যে আপনি যেটি বলছিলেন যে নির্বাচন অনুষ্ঠিত হতে দেবেন না, কিন্তু ইউনূস সরকার বা বর্তমান যারা ক্ষমতায় আছে তারা যদি শেষ পর্যন্ত একটি একতরফা নির্বাচনের দিকে যায়, সেক্ষেত্রে আওয়ামী লীগ কি করবে বা আওয়ামী লীগের পথ কি হবে?
একটি করুণ পরিণতির জন্য অপেক্ষা করতে হবে ডক্টর ইউনূসকে। পালাবারও পথ পাবে না, পালাবারও পথ পাবে না।
এই যে পালাবার পথ পাবে না বলছেন নানক ভাই, পালাবার পথ পাবেন না বলছেন যখন,
ওই নির্বাচন করে শান্তিতে থাকতে পারবে না। ওই নির্বাচন পৃথিবীর কাছে গ্রহণযোগ্য হবে না। কারণ বেগম খালেদা জিয়া, ওই যে শুরুতেই আমি বলেছিলাম, জিজ্ঞাসা করুন 15ই ফেব্রুয়ারি নির্বাচনের ব্যাপারে বেগম খালেদা জিয়ার কাছে, বেগম খালেদা জিয়া জানেন যে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করে, একতরফা নির্বাচন করে 15 দিন, 15 ডেজ এর বেশি ক্ষমতায় থাকতে পারে নাই। কাজে কেউ যেন এই আকাশ কুসুম কল্পনা না করে। It is Awami League.
নানক ভাই, আপনি পালাবার পথ পাবে না বলছিলেন, কিন্তু এই কয়েক সপ্তাহখানেক আগেই Bangladesh এ খুব একটি বিষয় নিয়ে আলোচনা হচ্ছিল, সেফ এক্সিট, এবং ইউনূস সরকারের পক্ষেরই কয়েকজন বলছিলেন যে উপদেষ্টাদের মধ্য থেকে কয়েকজন সেফ এক্সিট নেওয়ার জন্য আওয়ামী লীগের সঙ্গে যোগাযোগ রাখছে। এ বিষয়ে আপনার মন্তব্য জানতে চাই।
আমি তো সে কথা আমি বলেছি যে তাদেরই একজন অত্যন্ত তাদের নির্ভরযোগ্য একজন বলেছেন যে অনেকেই আওয়ামী লীগের সঙ্গে যোগাযোগ রাখছে সেফ এক্সিট পাওয়ার জন্য। আমিও বলতে চাই আরো একটু সঙ্গে যুক্ত করে, অনেকেই সুটকেস, ব্রিফকেস, বিছানা পাটি সব গুছিয়ে বসে আছে, কখন তাদেরকে ছেড়ে যেতে হবে। কারণ এই লোকগুলি এসেছে ইউনূস সহ তার এই উপদেষ্টা মন্ডলী সহ আরো কিছু লোক বিভিন্ন তাদেরকে বসিয়েছেন। এরা কারা? এরা Bangladesh এর নাগরিক, এরা বিদেশের নাগরিক। America, London, UK, Japan, German, France, এইসব এলাকার স্থায়ী নাগরিক। তাদেরকে নিয়ে এসে দেশ চালাতে চায়। কোন দেশ? এই দেশ সম্পর্কে ধারণা আছে? এই দেশের রাস্তাঘাট চেনে, এই দেশের গ্রামগঞ্জ চেনে, এই দেশের মানুষকে চেনে, এই দেশের কৃষককে চেনে, এদেশের শ্রমিককে চেনে, এদেশের গার্মেন্টস শ্রমিকদের চেনে, গার্মেন্টস শিল্প সম্পর্কে ধারণা আছে? কাজে এই মানুষগুলি দিয়ে দেশ চালাতে গিয়ে এই মানুষগুলি জগদ্দল পাথরের মতো আমাদের বাংলার জনগণের মাথার উপর চেপে বসে আছে। এ পাথর আমাদের ভাঙতেই হবে, এ পাথর আমরা ভাঙবই, এ জগদ্দল পাথর আমরা অপসারণ করবই ইনশাল্লাহ। বাংলার জনগণ এ পাথর, এ জগদ্দল পাথর অপসারণ করবেই।